যারা কুল লাইফ ফিটিং এবং স্টাইল বিলং করেন, তাদের জন্য আমাদের এই কার্গো প্যান্টগুলো। আমাদের এই প্যান্টগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং আটটি প্রিমিয়াম কালার অ্যাভেলেবেল পাবেন। প্রতিটা কালারের 100% গ্যারান্টি থাকবে এবং প্যান্টগুলো অর্ডার করতে আপনাকে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না এবং দুইটি প্যান্ট একসাথে অর্ডার করলেই পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই কার্গোগুলো চায়না টুইন কটন ফেব্রিক্স দিয়ে তৈরি, যা খুবই কমফোর্টেবল। কার্গো প্যান্টগুলোর ৭টি পকেট হওয়ায় মোবাইল ফোন সহ যে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট ক্যারি করতে পারবেন খুব সহজে। প্রতিটি পকেটে পাবেন স্ন্যাপ বাটন এবং ফ্রন্টে পেয়ে যাচ্ছেন হেভি YKK zipper. আমাদের প্রতিটি প্যান্ট স্লিম ফিট এবং 3% স্টিচ হওয়ায় বাইক রাইডিং সহ যে কোনো পজিশনে খুব আরামদায়কভাবে ব্যবহার করা যায়। এই প্যান্টটি ব্যবহারে দুইটি অপশন দেওয়া হয়েছে, ড্রস্ট্রিং এবং বেল্ট, যা ইনসাইডে রেখে বেল্ট ব্যবহার করতে পারবেন। আমাদের প্রতিটি প্রিমিয়াম কালারের প্যান্ট আপনাকে দেবে খুবই স্টাইলিশ লুক। প্রতিটি প্রিমিয়াম প্যান্ট হুবহু ভিডিওর মতোই পাবেন।
এবং আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো খুলে চেক করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
তাই এরকম প্রিমিয়াম স্টাইলিশ লুক পেতে এখনই আমাদের অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা দিয়ে পছন্দের কালারের কার্গো প্যান্ট এখনই অর্ডার করে ফেলুন। আমাদের স্টক কিন্তু একদমই সীমিত, তাই দেরি করবেন না। ধন্যবাদ।